একটু মাঝখানটা। সায়ন্তন হাত ঢুকছে।
এদিকে একবার।
মানে মিলনদার মতো একজন সিনিয়র ডিরেক্টরের সঙ্গে কাজ করার এক্সপিরিয়েন্সটা খুব ভালো। এবং নারী কেন্দ্রিক ছবির থেকেও বড় কথা যে এই ছবিটা এমন একটা ঘটনার নিয়ে এই ছবিটা যেটা সম্পর্কে আমরা সবাই জানি, মানে শুধুমাত্র আমাদের বাংলার মানুষ বা ইন্ডিয়ার লোকজন না, অল ওভার the world মানুষ এই ঘটনাটার সঙ্গে এখন পরিচিত। এবং খুব সেন্সিটিভ একটা ঘটনা, ভীষণ মানে সবাইকেই কোনো না কোনোভাবে এই ঘটনাটা ভীষণভাবে ইমোশনালি একটা আপসাইড ডাউন করে দেওয়ার মতো ঘটনা তো বটেই এটা। এবং সেই রকম একটা বিষয় যে সম্পর্কে মানুষ অলরেডি জানেন যে ঘটনাটা সম্পর্কে, সেই বিষয়টা ছবিতে তুলে ধরা হয়েছে। হ্যাঁ, এবার ছবি বললে টু সাম এক্সটেন্ট একটা তো সিনেম্যাটিক লিবার্টি সেখানে সব ছবির ক্ষেত্রে থাকবে, সেটা কিছুটা এই ছবিতেও রাখা হয়েছে। বাট একটা কথা এটাই বলবো যে আমরা যে সময় শুটিংটা করছিলাম তার কয়েক মাস আগে এই ঘটনাটা ঘটে, মানে এই ঘটনার পুরো আফটার ইফেক্টটা ভীষণ তখনও ভীষণ ফ্রেশ ছিল আমরা যখন শুটটা করেছি, মানে there was always some news everyday তখনও। আমরা ওই না ঘটনাটার সাথে সাথেই খুব মানে we also kind of move forward, সেইটা একটা ব্যাপার। কাজ করার অভিজ্ঞতাটা তো খুব ভালো, সেটা অন্য প্রশ্ন, মানে সেটা নিয়ে তো আমি মিলন দা, শুভঙ্কর ওদের সাথে আগেও একটা ছবি করলাম অলক্ষের একটি। কাজ করার অভিজ্ঞতাটা খুব ভালো, কাজ করে খুব ভালো লেগেছে, সেটা একটা দিক যেরকম, মানে বাট এটা না এমন একটা ঘটনা এবং এমন একটা ঘটনা নিয়ে ছবি, দারুণ মজা হয়েছে, আনন্দ হয়েছে, এটা আমি বলতে পারবো না, কারণ এটা সত্যি হয়নি। We all you know did the film with a very heavy heart, সেটা তো হয়েছে। মানে মি পার্সোনালি ওই চরিত্রটাতে অভিনয় করতে গিয়ে কি বলবো, মানে এমন একটা চরিত্র যে মানুষটা কিছুদিন আগেও ছিল এখন নেই, যদিও আমরা হয়তো তাকে পার্সোনালি কেউ চিনি না, কিন্তু সে এমন একটা সেক্টর অফ পিপলকে রিপ্রেজেন্ট করে যারা প্রত্যেকদিন আমাদের জীবন বাঁচায়, এবং সেখানে এরকম একটা জায়গাতে থেকে তাকে এরকম নির্মমভাবে নিজের জীবন দিতে হয়, সেটা খুব সাংঘাতিক একটা ঘটনা। আর কোথাও একটা আমাদের হিউম্যানিটিটাও একটা প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয় এরকম একটা ঘটনা।
আছি, খুব ভালো আছি।
আর আজকে প্রশ্ন সিনেমার পোস্টার লঞ্চ হচ্ছে এবং তোমাকে পেয়েছি, তোমাকে আমরা সবসময় পেয়ে খুব খুশি হই। এবং এখানে কিভাবে তুমি আছো যদি বলো।
প্রশ্নতে একটু ভারী হয়ে আছে, কারণ আমি চেয়েছিলাম প্রশ্ন ছবিটা নিয়ে যেন কোনো প্রশ্ন না থাকে। আমরা তো ছবি খুব সবাই মিলেই খুব যত্ন করে বানাই, খুব কষ্ট করে বানাই, ওটাই আমাদের একমাত্র কাজ। কারণ আমরা স্ক্রিপ্টেড ডায়ালগ বলি, সেটাকে আত্মস্থ করি, মানুষটা হয়ে ওঠার চেষ্টা করি।
ব্যাস, অত অবধি।
আর একটু যদি হিন্টস দাও চরিত্রটা নিয়ে একটু যদি বলো।
তারপরে বাকিটা দর্শকের হাতে। চরিত্রটা হচ্ছে একটা মেয়ে যে নিজে সেলফ ডিপেন্ডেন্ট, তার মা এবং তার ওই কাজটা করতে করতে কি কি ঘটনার সম্মুখীন হয়, মা কিভাবে কিভাবে পাশে থাকে, বাকিটা মানে আমার মনে হয় ছবিটাই শেষ কথা।
মিলন তো এখানে ডিরেকশন দিয়েছে, হ্যাঁ, কেমন লাগলো?
মিলন ভৌমিকের ডিরেকশনে আমি প্রথম কাজ করেছি। আমি ভীষণ হ্যাপি, ভীষণ হ্যাপি। মানে এতদিন শুনেছি নামটা, কখনো কাজ করা হয়নি। মানে ফ্যামিলিটা, মানে মিলন দা, মিলন দা দুই ছেলে, শুভঙ্কর রাজ, মানে একটা গোটা ফ্যামিলি এত সুইট। এবং আমি প্রথম কাজ করেছি, আমার মনে হয়নি সেকেন্ড দিন থেকে আমার মনে হচ্ছে বহুদিন ধরে এদেরকে চিনি, একটা ফ্যামিলির মধ্যেই কাজ করেছি। তারপরে যে কমফোর্ট জোনটা তৈরি হয়, কাজ করতে যে সুবিধেটা হয়, সেটা হয়েছে।
এবং পায়েলও আছে এখানে, পায়েল সরকার রয়েছে,
পায়েল আছে, হ্যাঁ পায়েলই তো আমার মেয়েটি হয়েছে।
ওর সাথে কেমন ইয়ে ছিল ইকুয়েশনটা কিছু বলো।
এগুলো সেটা তো বলার বলবো না, দেখতে হবে হলে গিয়ে। কথা বলবো কেন, কাজ করেছি মন দিয়ে, এবারে আপনারা মন দিয়ে ছবি দেখবেন।
বাদে বছর প্রায় বছর তিন বছর বাদে আমার বোধহয় এই ছবিটা রিলিজ হচ্ছে। প্রশ্নটা আমার মনে নিজেকেই জেগেছিল যে আমার এই ধরনের আমরা একটা পরিচালক সমাজের যে ঘটনা ঘটে যাচ্ছে সেই সমাজের বিভিন্ন রকম ঘটনাকে একত্রিত করে মানুষের কাছে কিছু প্রশ্ন ছুড়ে দেওয়া দরকার। আমরা আরজিকর রিসেন্ট আমরা কন্টেম্পোরারি দেখলাম যে আরজিকর ঘটনাটাকে দেখলাম, কিন্তু আরজিকর ঘটনা নিয়ে বিভিন্ন পেপারে বিভিন্ন জায়গাতে বিভিন্ন সমাজে নানা রকম কথা শোনা যাচ্ছে। কিন্তু তার আগে আমার প্রশ্ন হচ্ছে যে আগে নিজেকে শুধরান না, আগে নিজের দিকে তাকান না। আজকে আমরা ভাবছি যে ক্যাপিটাল পানিশমেন্ট হবে না কেন? আরে ক্যাপিটাল পানিশমেন্ট তো হয়ে গিয়েছিল নির্ভয়ের সময়, দিল্লিতে গ্যাং রেপ ক্যাপিটাল পানিশমেন্ট হয়েছে, ফাঁসি হয়েছে, তারপরে তো কত কিছু হয়ে গেল, হাতরাস হয়ে গেল, তারপর তো নানা রকম হয়ে গেল। আমাদের এখানে দেখেছিলাম কামদুনি, আমরা এখানে দেখেছিলাম পার্ক স্ট্রিট, তারপরে তো একের পর এক ঘটনা ঘটে যাচ্ছে। তো আমার প্রশ্ন হচ্ছে সমাজের কাছে যে আরজিকরটাই শেষ নাকি আরো কিছু আছে সামনে? এইসবগুলোকে বন্ধ করার জন্য আগে নিজেকে ঠিক করুন, নিজেকে শুধরান, নিজেকে নিজেকে প্রশ্ন করুন যে আপনি কি ঠিক, আপনি যেটা করছেন, এটাই হচ্ছে প্রশ্ন।
আর কবে নাগাদ তুমি শুটিংটা মানে এটা করেছিল, যেহেতু এতজন আর্টিস্ট নিয়ে কাজ?
না, এটা খুব বেশি দিন আমার লাগেনি, এটা আমার শুটিংটা শেষ করতে লেগেছে প্রায় ছ মাস। আর আর্টিস্টরা ফুল কোঅপারেট করেছে। তুলিকা বসুর সঙ্গে আমার ফার্স্ট কাজ হলো এটা, কিন্তু অমায়িক এবং চরিত্রের ভিতরে নিজে ঢুকে যায় এবং কিভাবে একটা চরিত্রকে ফুটিয়ে তুলতে হয়, আমার মনে হয় আমার লাইফে বোধহয় আমি প্রথম দেখলাম তুলিকা বসু এত সুন্দর অ্যাক্টিং করেছে। বাদ বাকি সমস্ত অ্যাক্ট্রেসরা ভালো কাজ করেছে, যার যার প্রফেশনালিজম, প্রফেশনাল ফিল্ডে যার যেরকম নাম আছে সে সেরকম কাজ করেছে। তবে আমি অবভিয়াসলি নতুন যারা আমার এখানে ছবিতে কাজ করেছে, আমি নতুনদেরকে বাহবা দেবো, কারণ তারা তাদেরকে ছাড়িয়ে গিয়েও কিন্তু অনেক বেশি নিজেদেরকে উজাড় করে দিয়েছে এই ছবিটার জন্য। খুব ভালো কাজ করেছে।
কবে নাগাদ তোমার মানে মুক্তি?
আঠারো আঠারোই এপ্রিল এই ছবিটা মুক্তি পাচ্ছে। আঠারো।
না, শুধু এটাই বলবো যে এটা একটা কারেন্ট টপিকের উপরে গল্প, আপনারা সবাই জানেন, আমিও জানি।
Thank you.
বেশি কথা বলবো না, এটাই বলবো খুব আহ, মানে এখানে ভালো খারাপ বলার কিছু নেই, প্রশ্ন অনেক, উত্তরও প্রচুর আছে। এই উত্তরটা দেখতে গেলে দর্শকদের হলে ঢুকতে হবে, অনেক কিছু জানতে পারবে। আমি জানি দর্শকরা অনেকে অনেক কিছুই জানে, আবার এমনও আছে যে অনেক অনেক কিছু জানে না। তাদের এই ছবিটা দেখা উচিত একবার, আশা করছি তারা অনেক কিছু জানতে পারবে। ভালো খারাপ বলার এখানে কিছু নেই, টপিকটা এমনই একটা টপিক না, এখানে আমি না আমি আমি কখনোই বলতে পারবো না আমি আমার মতন হেভি দারুণ কাজ করেছি, এটা বলতে পারবো না। আমি চেষ্টা করেছি, আমি একটা ক্যারেক্টার করেছি, যে হিরোইন আছে তার বয়ফ্রেন্ডের ক্যারেক্টারটা আমি প্লে করেছি। আমি আমার তো আমি আমার মতো ভাবে চেষ্টা করেছি করার।
তোমার চরিত্রের নাম কি?
আমার চরিত্রের নাম হচ্ছে রাজীব। আর হ্যাঁ, একদমই একদমই, ওই জন্য বললাম না সবাই সব কিছু জানে, কিন্তু আমি বেশি কিছু বলবো না।
ছবিটা মূলত নারী কেন্দ্রিক।
দর্শক ঢুকুক হলে, ঢুকলে তারা বুঝতে পারবে, অনেক কিছু জানতে পারবে, এতটুকু বলতে পারি।